আমরা অনেক সময় ফেসবুকে ক্যাটাগরি দিতে গিয়ে কমন একটা ভুল করে থাকি, বিশেষ করে যারা পার্সোনাল ভ্লগ টাইপের ভিডিও তৈরি করেন। আমি দেখেছি অনেক ক্ষেত্রে তারা এখানে ভ্লগ দেন এবং ব্লগ দেন। এখন আজকে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো আসলে ভ্লগ এবং ব্লগের মধ্যে পার্থক্য কি। শুনতে একই রকম মনে হলেও কিন্তু এর ভিতরে অবশ্যই একটা বিশাল পার্থক্য রয়েছে। সেই পার্থক্য আজকে ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রথমে আসি ভ্লগ। ভ্লগ কাকে বলে? ভ্লগ হচ্ছে আমি যে ভিডিওটি তৈরি করছি, দেখুন আমি বাইরে এসেছি, আমার পেছনে সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমি ন্যাচারাল অনেক বিউটি আপনাদের সাথে শেয়ার করছি, আমি ট্রাভেল করছি, এগুলোকে সাধারণত ভ্লগ ভিডিও বলা হয়ে থাকে এবং এর বানানটা হচ্ছে VLOG, vlog. আর আমরা সাধারণত এই ভ্লগের জায়গায় ব্লগ বলে থাকি। অনেক ক্ষেত্রে বলে থাকি যে আমরা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এবং ভ্লগ এবং ব্লগের যে পার্থক্যটা, আমি ভ্লগের যে ডেফিনেশনটা আমার জানা মতো সেটা শেয়ার করলাম। এ পর্যায়ে শেয়ার করার চেষ্টা করছি আসলে ব্লগ কাকে বলে। ব্লগ, হ্যাঁ, খুবই সিম্পল একটি বিষয়। আপনি যদি অনলাইনে লেখালেখি করেন, ধরুন আপনার লেখালেখিতে অনেক ভালো, আপনি ভালো কবিতা লিখতে পারেন, আপনার কাছে ভালো থিওরি রয়েছে, ভালো কোনো থিম রয়েছে, তার উপরে আপনি লেখালেখি করছেন এবং এগুলো বিভিন্ন ওয়েবসাইটে আপনি পাবলিশ করছেন। শুধু তাই না, এর সাথে আরো কিছু অ্যাটাচমেন্ট দিচ্ছেন, হয়তো বা ইমেজ দিচ্ছেন, ভিডিও এখান থেকে অ্যাড করে দিচ্ছেন, আপনার গবেষণার বিষয়গুলো এখানে দিচ্ছেন, অর্থাৎ আপনার মুক্ত চিন্তার যে বিষয়গুলো আপনি আপনার লেখনির মাধ্যমে প্রকাশ করছেন, এগুলোকে সাধারণত আমরা ব্লগ বলে থাকি। দেখবেন অনেক ক্ষেত্রে আমরা বলেছি না যে ব্লগার, একটা সময় বলা হতো না ব্লগার, ব্লগার তারাই যারা এই ধরনের কাজগুলো করে, তাদের অ্যাক্টিভিটিটা এরকমই কিন্তু থাকে। ওকে, অনলাইন অ্যাক্টিভিস্টগুলোকে আমরা কিন্তু ব্লগার বলতে পারি, বাট ব্লগার এবং ভ্লগারের মধ্যে পার্থক্য এইটাই। অনেক ক্ষেত্রে আমরা এই ক্যাটাগরিটা যখন ভুল করে দেই, ব্লগ যদি আপনি দেন তখন কিন্তু আপনি ভ্লগিং টাইপের ভিডিও দিলে কি হবে, আপনার ঠিকঠাক কিন্তু রিচ নাও আসতে পারে। এই জন্য ক্যাটাগরিটা অবশ্যই খেয়াল রাখবেন। যদি আপনি পার্সোনাল ভ্লগ দেন, পার্সোনাল ভ্লগে দিতে হবে, ব্লগ দিবেন না। আর যদি ব্লগ দেন তাহলে ব্লগ টাইপের কন্টেন্ট তৈরি করতে হবে, যেমনটা আমি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তো আশা করছি আজকে ভিডিওতে এই কনফিউশনটা দূর করতে পেরেছি, কারণ অনেকে জানতে চেয়েছেন এবং আমার এখানে এসে অনেকে বলে যে ভাই আমি আমার একটা পার্সোনাল ব্লগ দেবো নাকি পার্সোনাল ভ্লগ দেবো, কোনটা আমার জন্য সঠিক হবে। এই জন্য মনে করলাম যে এই সম্পর্কিত একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করা দরকার। এই যে আমি যে ভিডিওটা তৈরি করছি, এই ভিডিওটাকে ভ্লগ ভিডিও বলা যেতে পারে, কারণ দেখুন আমি অ্যাকশন ক্যামেরার মাধ্যমে ভিডিও করছি, আমি রাস্তা দিয়ে হাঁটছি, আশেপাশের সৌন্দর্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। এটা আমার যদি কোনো পার্সোনাল পেজ থাকে, সেই পেজে এই ধরনের ভিডিও আমি দিতে পারবো। যেমন আমার এলিস কামদিয়া এবং এলিস আহমেদ এই ভিডিওগুলো আমি দিয়ে থাকি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝাতে পেরেছি ব্লগ এবং ভ্লগের মধ্যে পার্থক্য কি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও সম্পর্কে আপনাদের যদি সুচিন্তিত কোনো পরামর্শ থাকে সেটাও ভিডিওর কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দিয়ে আপডেট ফলো করে আসবেন। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট রয়েছে আমার নামে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকের পাসওয়ার্ড চাইতে পারে, বলতে পারে যে ভাই আসতে হবে না অফিসে, অনলাইনে কাজ করে দেবো। এগুলো টোটালি সবাই ভুয়া, ফেক, প্রতারক, কুলাঙ্গার, পিতৃ পরিচয়হীন অমানুষ। এদের থেকে সাবধান, দেখা মাত্র ব্লক করবেন। আমার কোনো অনলাইন সার্ভিস নাই, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কোনো কিছুই নাই। আমার সেবা পেতে গেলে অবশ্যই Rahat Media-তে আসতে হবে। ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।